সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তেমন কি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগুল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করো না। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে পৃথিবীর জমিন থেকে কবরে আসিও না। আমাদের প্রশ্ন হলো, আমরা মুসলমান, আমরা মমিন, আমার বাবা মমিন, আমার দাদা মমিন, তারপরও আল্লাহ কেন বললেন যে আমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে মুমিন হিসাবে পৃথিবীর জমিনে পাঠাইছি, আবার মুমিন হিসাবে তোমরা পৃথিবীর জমিন থেকে কবরে আসার জন্য আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর জমিনে পাঠাইলেন। আল্লাহ বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, হে আমার বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইলাম আমি আল্লাহর গোলামের জন্য। আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছেন। এখন যদি আল্লাহর কথাগুলো যদি না মানি, না শুনি, তাহলে অবশ্যই আমাদেরকে আমার আল্লাহ বলেছেন কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয়, মুসলমান হিসাবে আমাদেরকে আমার আল্লাহ বলেছেন, আমি এমন একজন নবীকে তোমাদের মাঝে পাঠাইলাম, ওই নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, ওই নবী জীবনে কোনোদিন মানুষের হক মারেন নাই, ওই নবী জীবনে কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই নবীকে তোমরা অনুসরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। এখন যারা আছেন পৃথিবীর জমিনে আমরা বসবাস করি, আমরা মুসলমান দাবি করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ইসলাম নিয়ে এত কষ্ট করেছেন, পৃথিবীতে আর কোনো নবী কষ্ট করেন নাই। রসুল যদি বলতেন আল্লাহ ইসলামকে সারা পৃথিবী ছড়িয়ে দাও, আমি কষ্ট করব না, অবশ্যই আল্লাহ গ্রহণ করতেন। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না, কারণ আমার আল্লাহ বলেন মুসা কালিমুল্লাহ, মুসা নবী আল্লাহ চাই, ঈসা নবী আল্লাহ চাই, ইব্রাহিম নবী আল্লাহ চাই। আল্লাহ বলেন হাবিবুল্লাহ, আমি নবী হাবিবকে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যাকে চাই তাকে আমরা ভালোবাসতে চাই না। রসুল বলেছেন, যারা আমাকে ভালোবাসবে, আমাকে মহব্বত করবে, ফাত্তাবিউনি, আমাকে তারা অনুসরণ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন শুনি, মুসলমান হিসেবে আমরা গ্রহণ করি, দাবি করি, কিন্তু আমরা মুসলমান দাবি করার পর আমার নবীকে অনুসরণ করি না। আমরা মুসলমান দাবি করলে কোনো লাভ হবে না। কারণ হলো, আমরা রসুল বলেছেন আমাকে অনুসরণ করো, যদি আমাকে অনুসরণ না করো তাহলে তোমরা কিসের মুসলমান? আবু জাহিল বলেন, রসুলকে আমি অনেক বেশি ভালোবাসি, মহব্বত করি। তা আবু জাহিল যদি রসুলকে ভালোবাসেন, মহব্বত করেন, ওই আবু জাহিল কেন জাহান্নামী? রসুল বলেছেন ফাত্তাবিউনি, আবু জাহিল আমাকে অনুসরণ করেন নাই। আমরা মুসলমান দাবি করার পর যদি রসুলকে অনুসরণ না করে তাহলে আমরা জীবনে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবো না। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জীবনে কোনোদিন নামাজ ছাড়ি নাই, আমার প্রিয় সাহাবী জীবনে কোনোদিন নামাজ ছাড়েন নাই। ওই ও নবীর উম্মত হিসাবে আমরা যাহারা মুসলমান দাবি করে তারা সবাই নবীজিকে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু কি করি? রসুলকে অনুসরণ করি না। তার জন্য আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না।
আমাদের বাবা আদম সফিউল্লাহ জান্নাতি। বাবা যদি জান্নাতে হয় তাহলে ছেলে কি রকম ভাবে জাহান্নামে যাবে? আদম বাবা বলেছেন, তোমরা রসুল অনুসরণ করো, আমি যেহেতু জান্নাতে প্রবেশ করি, আমি যেহেতু জান্নাতে প্রবেশ করব, তোমরা আমার ছেলে হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আর যদি এরকম কাজ যদি রসুলের কথা আর আল্লাহর কথা যদি না মানে, তাহলে আমরা জীবনে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবো না। এখন যারা ইসলামের জন্য আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখন মুসলমান হয়ে যেন আমরা মৃত্যুবরণ করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সকল মুসলমানকে বললেন, আমি আল্লাহ, আমি রসুল যেহেতু পৃথিবীর জমিনে কোনো বাগাবাগি করেন নাই, রসুল কি নবীজি নূর নাকি মাটি, এই নিয়ে আমাদের বাংলাদেশের মধ্যে আছে এইরকম দ্বন্দ্ব যেন কোনো মুসলমান না করে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন কুল ইন্নামা আনা বাশার, হে রাসূল আপনি বলুন আমি মানুষ, বাশারুম মিসলুকুম। এই আয়াতের ব্যাখ্যায় অনেকে বলেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মানুষ। আর আরেকটা আয়াত আছে قد جاءكم من الله نور وكتاب مبين। এই আয়াতের ব্যাখ্যা অনেকে বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের মানুষ। এই নিয়ে আমাদের মুসলমানের মধ্যে দ্বন্দ্ব চলছে। আল্লাহর কসম, এই নিয়ে মানুষ দ্বন্দ্ব করতে পারবে কিন্তু সফল হতে পারবে না। মুসলমান মারামারি করে ইহুদি খ্রিস্টান যারা আছে তারা মুসলমানের ভিতরে অবশ্যই প্রবেশ করে, আর প্রবেশ করে ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই নিয়ে মারামারি করব না। যতদিন পৃথিবীর জমিনে থাকবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। তাহলে রাসূলকে যদি আমরা অনুসরণ করে থাকি তাহলে রাসূল বলেছেন মুস্তাহাব নিয়ে কেন মারামারি করব? অনেকে বলে কে কিয়াম করেছে, কে কিয়াম করে নাই, নবীজিকে দাঁড়াইয়া সালাম জানাইছে, নবীজিকে দাঁড়াইয়া সালাম জানাই নাই। এরকম অবস্থার মধ্যে যদি চলতে পারে তাহলে সমস্যা কি হবে?
মুসলমান এই নিয়ে মারামারি করার কোনো প্রয়োজন আসে না। আমরা মুসলমান নবীর উম্মত, নবীকে ভালোবাসি, মহব্বত করি। তো নবীকে যদি ভালোবাসি এই নিয়ে আমরা বাড়াবাড়ি আর করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বলেন নাই হে কাফেরগণ, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, হে মুনাফিক, আল্লাহ এরকম কথা বলেন নাই। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আমাদেরকে বললেন আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহকে ভয় করবে, তাদের জন্য জান্নাত রয়েছে। আর যদি আল্লাহকে ভয় না করতে পারে তাহলে আমাদের জন্য জান্নাত নয়, জাহান্নাম থাকবে। এই জন্য মুসলমান সব সময় আমরা ভয় করব আল্লাহকে, আল্লাহকে ভয় করে আমরা কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আর যদি আল্লাহকে ভয় না করতে পারে তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না, আমরা অবশ্যই জাহান্নামে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিতাব দিয়ে সারা বিশ্ব ইসলাম বিজয় করেছেন। আমরা ওই কিতাবকে পছন্দ করি না, গ্রহণযোগ্য করতে পারি না। মক্কার বড় বড় নেতারা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, তারা লুকাইয়া লুকাইয়া রাসূলের কোরআন তেলাওয়াত শুনতে। জোরে বলি সুবহানাল্লাহ। এত মধুর কোরআন তেলাওয়াত, আর ওই কোরআন তেলাওয়াতকে আমরা পছন্দ করতে পারি না, এই কোরআন তেলাওয়াতের আমরা গ্রহণযোগ্য করতে পারি না। আর মুসলমান দাবি করার পর যদি আমরা মুসলমান হওয়ার পর যদি রসুলকে অনুসরণ করতে পারি না, মহব্বত করতে পারি না, যতই ভালোবাসেন মহব্বত করেন মুখে বলতে পারেন, রসুলকে অনুসরণ করতে পারেন না, তাহলে আপনি মুমিন হতে পারবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যারা আমাকে মহব্বত করবে, যারা আমাকে মহব্বত করবে, ভালোবাসবে, অবশ্যই তারা জান্নাতে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে জান্নাতে যাবে তা কিন্তু নয়। রাসূল বলেছেন, আমাকে অনুসরণ করো, মহব্বত করো, তারপরে তুমি জান্নাতে প্রবেশ করবে। আর আমাকে যদি মহব্বত করো, ঠিক আছে, আমাকে অনুসরণ করো না, তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আপনি কঠিন হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। রাসূল বলেছেন, যদি আমি সুপারিশ করব কাদেরকে? যারা আমাকে ভালোবাসবে, মহব্বত করবে, তারা অনুসরণ করবে, তাদেরকে জান্নাতে নিয়ে আমি রাসূল প্রবেশ করব জান্নাতে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি আমাকে অনুসরণ করবে না, মহব্বত করবে, তারা আমাকে ভালোবাসলেন, তারা আমাকে ঘৃণা করলো। এই জন্য মুসলমান মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, এখন আমরা কি নিয়ে মারামারি করি মুসলমান হিসাবে? কে নবীজিকে দাঁড়াইয়া কিয়াম করলো, কে নবীজিকে দাঁড়াইয়া কিয়াম করে না, এই নিয়ে আমরা বেশি মারামারি করি। সাহাবীদের মধ্যে দ্বন্দ্ব ছিল, এই নিয়ে দ্বন্দ্ব ছিল না। আর আমরা মুসলমান দাবি করে একজন আরেকজনকে কাফের ফতোয়া মারি। আমার সামনে মাইক থাকলে আমি সেরা, অন্য মানুষকে যদি কাফের ফতোয়া বলে, আমার সামনে কিছু মানুষ থাকলে তারা বলে ঠিক ঠিক। আর আমি ফৈজিকে যদি কেউ কাফের বলে, তাহলে ওই বক্তার সামনে যদি কোনো মানুষ থাকে তাহলে তারা বলে ঠিক। তো বাংলাদেশের মানুষগুলো ঠিক আর ঠিক, এইটা অনেক গ্রহণযোগ্য হয় নাই। এই জন্য মুসলমান মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই রকম কথা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আর আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে এই রকম কথা আছে, যে রকম কথা এমন কিছু বক্তা আছে যে আমাদের সমাজে আমরা ফিতনা সৃষ্টি করার জন্য কথাগুলো বলি। আমরা কেন ফিতনা সৃষ্টি করার জন্য কথাগুলো কেন বলবো? মুস্তাহাব নিয়ে আমরা এইরকম কোনো মারামারি করব না, আমরা নফল নিয়ে মারামারি করব না, যেগুলো ফরজ আছে এগুলো নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করব। আমার সামনে মুসলমান দিনী ভাই নামাজ পড়েন, আমরা কোনো কিছু কিছু কথাগুলো বলি না, কিন্তু নামাজ দিয়ে পড়ে না কিছু কথাগুলো বলি না, কে কেম করে না তাহলে আমরা বেশি মাথা আগামাই। কি অবস্থা আমাদের দেশের মধ্যে! আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমাকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, as-সালাত, তারা নামাজ জীবনে কোনোদিন ছেড়ে দেবে না। নামাজ হলো ফরজ, আর আমরা নামাজ না পড়ে মানুষের গীবত করি, কি নিয়ে গীবত করি? ওই লোকটা হলো ওয়াহাবি, এই লোকটা হলো সুন্নি, এই নিয়ে আমরা মারামারি করি। আসলে এই নিয়ে মারামারি করার কোনো প্রয়োজন আসে না, কারণ আমার ভিতরে আমি নামাজেই পড়ি না, আর নামাজ না পড়ে আমি কিসের মুসলমান দাবি করি? আপনি কোনো একটি হাদিস দেখাতে পারবেন না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন নামাজ ছাড়েন নাই, এমন একটা হাদিস নাই। রসুলকে যারা ভালোবাসলেন তারা হলো সাহাবী, সাহাবীদের জীবনে কোনোদিন নামাজ ছাড়েন না, এমন একটা হাদিস নাই। তাহলে আপনি কি রকম ভাবে রসুলকে ভালোবাসেন, মহব্বত করেন, নামাজ ছেড়ে দেন? এটা রসুলের ভালোবাসা হবে না। এই রকম ভালোবাসা রসুল পছন্দ করেন নাই। আমি জানি এরকম কথাগুলো বলা ঠিক নয়। আমার বিরুদ্ধে কথাগুলো বলার আগে যেহেতু আপনারা যাচাই বাছাই করবেন, আমি কি সঠিক কথাগুলো বলছি নাকি মিথ্যা কথাগুলো বলছি, এই নিয়ে একটু যাচাই বাছাই করে তারপরে আমার বিরুদ্ধে আলোচনা করবেন। এর আগে আমার বিরুদ্ধে আলোচনা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ে মারামারি করার জন্য আমাদেরকে পাঠাই নাই। এখন আমরা মুসলমান দাবি করার পর যদি আমরা নামাজ ছেড়ে দেই তাহলে মুসলমান হতে পারবো না। কারণ কি? রসুল বলেছেন জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিও না। রসুল যেই দিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবেন ওই দিন রসুলকে রসুল বলেছেন আসসালা উম্মত, নামাজ নামাজ নামাজ, তোমরা নামাজ আদায় করো, নামাজ ছাড়া কোনো উপায় তোমাদেরকে আসবে না। এখন যদি নামাজ ছেড়ে দেই আমরা, তাহলে আমরা কিসের নবীর উম্মত হলাম? নবীকে ভালোবাসতে পারলাম না, নবীকে গ্রহণযোগ্য করতে পারলাম না। কারণ হলো কি, আমরা নামাজ ছেড়ে দিয়েছি। নামাজ যেন না ছেড়ে দিয়ে এরকম ভাবে আমরা চলবো যেন পৃথিবীতে যত কষ্ট হোক না কেন আমরা মুসলমান হিসাবে নামাজকে আমরা আপন করতে হবে। আর আমার দেশের মধ্যে কারো বিরুদ্ধে কথাগুলো বলার জন্য আমি আসি নাই, আমি বড় বড় ওলামায়ের বিরুদ্ধে কথাগুলো বলার জন্য আসি নাই, তাদের পায়ের যোগ্য সমান আমি ফয়েজি হই নাই। কিন্তু আমি বলতে চাই বড় বড় ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যারা যে আপনারা মিলাদ কিয়াম নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, আর এই নিয়ে বেশি আপনারা এক হয়ে মাঠে ময়দানে কাজ করেন। আমরা চাই সকল বড় বড় ওলামায়ে কেরাম যেন এক হয়ে মাঠে ময়দানে ইসলাম যেন কাজ করুক।
এরকম আমার দাবি, সারা পৃথিবীর মুসলমানদের দাবি, বাংলাদেশের অনেক মুসলমানদের দাবি, সারা পৃথিবীর মানুষ যেন ওলামায়ে কেরাম যেন এক হয়ে একসাথে মাঠে ময়দানে কাজ করতে পারে। এরকম যদি হয় তাহলে আমাদেরকে নাস্তিক আমাদের ভিতরে প্রবেশ করতে পারবে না। আর যদি না হয় তাহলে অবশ্যই নাস্তিক আমাদের ভিতরে প্রবেশ করে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের হেফাজত করবেন আমার আল্লাহ, ইসলামের হেফাজত করবেন আমার আল্লাহ। যদি কোরআনের হেফাজত করে, ইসলামের হেফাজত করে আল্লাহ, তাহলে আমরা কেন আমরা কেন এরকম ভাবে জিহাদের ময়দানে চাপিয়ে পড়ি? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার জন্য পৃথিবীর জমিনে পাঠাইছেন। কে ইসলামকে ভালোবাসবে, কে ইসলামকে ভালোবাসবে না, এই জন্য পৃথিবীর জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আপনাকে আমাকে। আর যদি এই নিয়ে আমরা বেশি ইসলামকে না ভালোবাসি, মহব্বত না করতে পারি, তাহলে পৃথিবীর জমিনে আসাটা আমাদের ব্যর্থতা। আমরা যেহেতু নবীজিকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছে করলে দোয়া করতেন, আল্লাহ ইসলামকে বিজয়ী করে দাও, অবশ্যই পারতেন। তা রসুল কেন কষ্ট করেছেন? রসুল কষ্ট করার মানে হচ্ছে ইসলাম এমনি এমনি আসে নাই। সাহাবীরা কষ্ট করেছেন, ইসলাম এমনি এমনি আসে নাই। জিহাদ করতে হবে, জিহাদ করে তারপর ইসলামকে আনতে হবে। আর আমরা কি নিয়ে মারামারি করি? মুস্তাহাব নিয়ে বেশি মারামারি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ইসলামের পথে, সঠিক পথে চলার মতন বুঝ দান করে, সকলে বলেন আমিন। এরপরে কিছু লেকচার আছে বাংলা জমিনে। লেকচার মানে কি ইংলিশে বয়ান করে, তারা ইংলিশে বয়ান করে ঠিক, তাদের পায়ের যোগ্য সমান আমি ফয়জ হয় নাই, কিন্তু তারা কিছু কথাগুলো বলে, এইসব কথাগুলো ইসলাম পছন্দ করে না। তারা এরকম কথাগুলো বলে যেরকম কথা ইসলাম কখনো কি পছন্দ করে না। তারা বড় লেকচার হতে পারে, বড় ওলামায়ে কেরাম হতে পারে, কিন্তু তারা কোনো লেকচার নয়, তারা ইসলামের মধ্যে একটা ফিতনাবাজ। এরকম ফিতনাবাজকে যদি আমরা বয়কট না করতে পারি তাহলে আমাদের ইসলাম বিজয় হবে না। কারণ যত দিন যাবে তারা এইরকম ভাবে কথাগুলো বলে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রসুল অনেক সম্মান করতেন মহিলাদেরকে, মেয়েদেরকে রসুল সম্মান করতেন, ভালোবাসতেন, রসুল সম্মান দিয়েছেন, ভালোবাসতেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে অনেক সম্মান করতেন, অনেক সম্মান করেন, ভালোবাসেন। এই সম্মান নিয়ে আমরা কি করি?
আমরা এখন মুসলমান বক্তা হিসাবে আমরা লেকচার মারি কি করি, যে মেয়ে দেখলে মানসিক শান্তি পাওয়া যায়, এইরকম কথা কোনো বক্তার মুখে মানাই না। যেমন ধরেন আপনি আপনার আব্বু বিয়ে করেছেন, আপনার আব্বু যদি আপনার মাকে যদি আপনি বলেন আব্বু আম্মু আমাকে মারে, এরকম কথা বলতে পারেন। আপনার আব্বুকে বলেন যে আব্বু আপনার বউ আমাকে মারে, এরকম কথা বলা যেমন ঠিক না, তারা এইরকম কথাগুলো ইসলামের জন্য কথাগুলো বলা ঠিক না। এই জন্য মুসলমান মনে রাখবেন, এরকম কিছু বক্তা আছে যেরকম লেকচার ইংলিশে দিতে পারে, দেওয়ার মতন যোগ্যতা তাদের আছে, কিন্তু ইসলামের মধ্যে ফিতনাবাজ, তারা এরকম কথাগুলো বলবে যারা ইসলামের ক্ষতি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এরকম কথা বলার চাইতে যেন আমরা হেফাজত রাখতে পারি। আর একটা বিষয় হলো যে আমরা মুসলমান দাবি করি, মুসলমান দাবি করার পর যদি আমরা কোন এরকম কথা যদি বলতে পারেন যে একটা মেয়ে বিয়ে করেছেন, ছেলে বিয়ে করার পর যদি বলে যে এই মেয়েটাকে দেখলে, নিজের বউকে যদি দেখলে মানসিক শান্তি পাওয়া যায়, এরকম কথাগুলো বলতে পারে, কিন্তু এরকম কথাগুলো বলা যাবে, কিন্তু মেয়ে দেখলে মানসিক শান্তি পাওয়া যায় এরকম কথা কোনোদিন কোনো বক্তা মুখে মানাই না। কারণ হলো কি জানেন, তাই ইসলামী দায়ী হিসাবে কাজ করে, ইসলামী দায়ী হিসাবে কাজ করলে কি হবে, তাহলে আমাদের কথা সুন্দর হতে হবে। সুন্দর যদি না হয় তাহলে ইসলাম জন্য কাজ করলে কোনো লাভ হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেহেতু বললেন ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমাকে মহব্বত করো। তো রসুল যদি রসুলকে অনুসরণ করব, মহব্বত করব, তো এই দ্বারা কি বোঝানো হয়েছে? আমরা মারামারি করব না, আমরা মারামারি করব না, কাটাকাটি করব না, আমরা মুসলমান ভাই ভাই হিসেবে চলতে পারি। রসুল হাদিসের মধ্যে বলেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা কাউকে ঘৃণা করব না, সবাইকে আমরা ভালোবাসবো, সবাইকে মহব্বত করব, বুকে জড়িয়ে নিব। কে ওয়াহাবি, কে সুন্নি, কে হেফাজত, কে জামাত, এই নিয়ে বাড়াবাড়ি করার সময় এখন না। এখন সময় হলো আমরা সব একসাথে মাঠে ময়দানে কাজ করতে পারি, এরকম তৌফিক যেন সকল ওলামায়ে কেরামকে দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা এরকম ভুল ফতোয়া দেয় যে মুস্তাহাব নিয়ে মারামারি করবে, আমি ওসিয়ত করে বলি, অনুরোধ করছি যে আপনারা এই নিয়ে বাসি বাড়াবাড়ি করবেন না। যেটা নিয়ে ইসলামের কোনো লস নাই, লাভ হয়, এই নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। মুস্তাহাব নিয়ে বাড়াবাড়ি করলে আমাদের সমস্যা হয়। আমরা মুস্তাহাব নিয়ে কে নামাজের মধ্যে জোরে আমিন বলবে, কে জোরে আমিন বলবে না, এই নিয়ে বাড়াবাড়ি কোনো দরকার আছে? এই কাজগুলো কোনো মুসলমান করতে পারে না। মুসলমানের কাজ হবে কোনটা? যেই নিয়ে ফরজ নিয়ে, ওয়াজিব নিয়ে, সুন্নতে মুআক্কাদা নিয়ে, এই নিয়ে মুসলমান কাজ হবে। আর মুস্তাহাব নিয়ে যেন আমরা যেন মারামারি না করে, সে তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।